হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা গুলো কেমন আছেন? মুই তো ভালোই আছং। দেখেন না মোক কিমান কয় কথা কয় মোর সাথে এই চেংড়ি গোনা। আরে আলা কথা কত দিন রে, মুই তো দৌড়ে কবি মোর সাথে কথা কবি ওই যেভাবে হোক, বুঝেন নাই? দেখেন একটা বসে না রেস্ট নেয় না, না বসে তো মানু নেই। দেখেন না এটা কি করেন না কেন? ও রে, এটা কি করেন গো তোমরা? এরে এ চেহারা কোনা ছবি তুলবু তোল। ও মা, ভালোই তো ক্যামেরাম্যান তোমরা গো। এটা তোর বেলুন গুলো দাম, তোর বেলুন গুলো মুই নিয়ে বেসাম দে। এলা মুখ দেশ দে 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 দেশ কে। ও মা দে না, এর কত ভাব দেখেন, কোন ছোট ছোট ছাওয়াগুলো ছবি তুলবে নিচে, দেখেন না কত সুন্দর ছবি তোলে। আর মাথার মধ্যে আবার ক্যাবও দিছে, ভাবা যায়। দেখছেন মা, এই দেখো দেখো কতগুলো লোক মুখ ঘিরে রাখছে। ওরে না ছোট কোনো বাবু দেখছেন? হ্যাঁ কি সুন্দর দেখে মধ্যে কি। ওই দেখো, এই আবার আসছে, দেখছেন দেখছেন, আবার আসছে মোর কাছে। দেখ দে দে কি দিব দে, হলুদ মাখাবো না কি রং মাখাবো মাখাও। আর কি করবেন গো দেখছেন না কলত নিছং বাচ্চা। হ্যাঁ মোক কয় না কলত না তো ভাই, মোক না ছবি তুলে দাও দিনু। এই আনাটা চ্যাংরা ছবি তুলবে দেখছেন, তোলো। কয় না পোষ নাও, নিলাম পোষ, সমস্যা করে নিলাম। দেখেন দৌড়াং খালি মুখ খালি। এই যে ছাওয়াখানা দেখছেন, এটা কলত নিছং দেখছেন কি খুশিটা হয়েছে দেখছেন। তোমরা তো বোঝে না। এ কি অবস্থা গো, তোমরা ভালোই আছেন? দেখছেন গো তোমরা কি আছেন গো? এই দেখছেন এনে এনে পড়ে যাওয়া তো ছিল এখানে, এনে একটা এনে বসে এখানে আরাম করং, এখানে দেখং দেখছেন, এনে নাচং ও দেখং, নাচ দেই দেখং, নাচ দেখলে না নাচ কর না। হ্যাঁ এটা তোমার এত ভাব দেখছেন। এ কি করবেন কোন মা, তোমরাও ছবি তুলবেন? তোলো, তোমরা কেন দুজনে এক কালার জামা পরছেন গো বাবা, তোলো তোলো বুঝছেন, মুখে ঠান্ডা লাগছে দেখছেন। এই দেখো দেখো, হ্যাঁ পুলিশ কোনা দেখছেন মুখ দিয়ে ভয় পাইছে। কথা হলো পুলিশ কোনে মুখ দিয়ে ভয় পাইছে। এই এখানে এনে ঘুরেন ঘুরাও, ও কেমন মোবাইলটা তুলতে ছবি তুলতে তুলি দে, ওর বান্ধবী কোনে কমা নিছে। আর না আইসক্রিম আলা আলাদা দেখছে, আইসক্রিম খায় আর মুখ মুখ এনে ছবি তুলিম। তোলে ছবি তোলো। মোর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করেন না তোমরা, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কোনো, তোমরা বলে খালি ছবি তোলেন, মোর চ্যানেল গুলো সাবস্ক্রাইব করেন না। এই দেখছেন কেমন ছবি তোলে কিভাবে দেখছেন ভাই, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই। হ্যাঁ সেইগুলো তোমরা সাবস্ক্রাইব করবেন। মুই দেখেন না কত কষ্ট করে ভিডিও বানান, তোমরা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। এই দেখেন না কোন চ্যানেল আছে একটা, হ্যাঁ এটা কি গো দেখছেন কোন চ্যানেল গো? ও দেখছেন এর মাসে আমাকে মোর ভিডিও করবেন না দেখছেন, মোক বলে টিভি দেখাইবে, বোঝেন তাহলে। ও এন টিভি দেখছেন, এন টিভি মোক বলে টিভি দেখাইবে, দেখাও টিভি দেখাও, কোনো সমস্যা নেই, টিভি দেখাও, কোনো সমস্যা নেই। আর একটা কথা দেখছেন, এই চিংড়িগুলো সেখানে সবাই ছবি তুলবেন নিছেন, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর তোমরা সবাই ভালো।